আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি লাগবে?
হুম,
চেন দেখবেন?
আপনার ওই যে ইয়া নাই, দুবাইয়ের কি জানি, হ্যাঁ না না, দুবাইয়ের যে লেদার কাটের যে ইয়ে আর কি,
গোল প্লেট? গোল প্লেট না, লেজার কাট ভাই ছিল, গতকালকে সেল হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
তিনটা ছিল গতকালকে, একদিনই তিনটা গেছে। আবার মাল আনতে যাবো, আজকে শনিবার তো বন্ধ, কালকে যাবো আবার।
এটা কি আপনার সেট ছিল নাকি
না, লেজার কাট তো শুধু চেইন হয় ভাই, চেইন হয়, দুল আপনার একটা মিলাই নিতে হয় এগুলার, এই যে এরকম দুল মিলে আর কি।
চেইনই হয়? মানে মানে আচ্ছা আচ্ছা,
পাতলা থাকে, পাতলা পাতলা ইয়া থাকে তো নিচে দিয়া, এগুলো আপনার এগুলোর সাথে আবার ম্যাচিং হয়, মিলাই নিতে হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে ইয়ে পাওয়া যায় না আর কি, একসাথে আসে না।
না, সেট পাবেন না, সেট পাইলে আপনার আবার ভারী হবে।
ও
লেজার কাট আমার কাছে যেটা ছিল এটা ছিল আপনার 5 আনা 6 আনা করে চেন।
আচ্ছা আচ্ছা
আপনার যদি আবার দেখা যাচ্ছে 12 আনা 14 আনা নেন তাহলে আবার কানের দুল সহ সেট পাইবেন।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার আবার বাজেট বেশি, অনেকে আবার বাজেট লাইট ওয়েট খুঁজে, এই জন্য লাইট ওয়েটটা আমরা রাখি সবসময়। এখানে যা আছে দেখতে পাচ্ছেন সবই লাইট ওয়েট, কম কম রেঞ্জের মধ্যে, বিশেষ করে যারা গিফটের জন্য বেশি নেয় আর কি।
গিফট না ভাই, এখন যে দাম, এত দাম নিয়ে ধরেন লয়ে গেল এই পাশে,
এই তো ওইটাও হিসেব করে, তারপরে আপনার আবার অনেকে গিফটের জন্য নেয়।
মনে করেন যে যাইতেছেন টান দিয়ে লয়ে গেল একবারে গেল সব।
এখন তো ভাই পরে আসলে বাইরে চলাটা রিস্ক, মানে অনেক রিস্ক, মারাত্মক রিস্ক।
রিস্কি, খুবই রিস্কি, খুবই রিস্কি। ওইটা কতটুকু আছে ভাই? ওইটা
না উপরেরটা না ভাই, এই দুইটা শুধু, এইটা আর এইটা, উপরের গুলা না।
ওইটা কি
ওইগুলো আপনার দুবাইয়ের মাল আর কি, ওইটা গোল্ড প্লেট।
ফ্ল্যাটেড না?
হ্যাঁ এটা প্লেটেড, ওটা আপনার গ্যারান্টি আছে, 1 বছরের রাফ ইউজ গ্যারান্টি পাবেন।
ও আচ্ছা, গোল্ডের মধ্যে এটা আছে না?
শুধু এইটা আর এইটা, জি। আর এই যে এইগুলো।
আংটি এগুলো
হুম।
500K run long.
Guys, অনেকদিন পরে আপনাদের সামনে আবার লাইভে হাজির হলাম। যাই হোক, অনেকদিন ধরে আপনার লং ভিডিও দিচ্ছি না, বাট সময়ের কারণে এবং ব্যস্ততার কারণে। তো অনেকদিন পর আপনাদের সামনে আবার একটু লাইভে চলে আসলাম। আজকে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব, তো সবাই লাইভটাতে জয়েন হয়ে যাবেন এবং কমেন্ট লাইক করবেন, কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে বা লাইভটি যদি ভালো লাগে তাহলে কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন।
আচ্ছা, আমি একটু আমাদের শোরুমে যে প্রোডাক্টগুলো আছে এগুলো সম্পর্কে সাথে একটু পরিচয় করাই দিই আপনাদের। এগুলো আছে এখানে আমার কাছে কিছু আপনার গোল্ডের ফিঙ্গারিং আছে, 21 ক্যারেট, 22, এগুলো হচ্ছে 21 ক্যারেট, এগুলো 22 ক্যারেট। আর সবচেয়ে বড় ইয়ে হচ্ছে আমার কালেকশনে কিছু নোজপিন আছে, আকর্ষণীয় ডিজাইনের এবং অনেক সুন্দর নোজপিনগুলা। আচ্ছা, এছাড়া ছোট বেবিদের কানের রিং হবে, ছোট বেবিদের কানের রিং, আপনার লাইট ওয়েট কানের স্বর্ণের কানের দুল, এরপরে আপনার টপস, ছোট ছোট যত ডিজাইন আছে সবই ইনশাল্লাহ আছে। 21 ক্যারেট 22 ক্যারেটের মধ্যে সব কিছু পেয়ে যাবেন। এবং লাইট ওয়েটের মধ্যে আপনার চেইন হবে আমার কাছে, একদমই খুব কম ওজনের এবং লাইট ওয়েট, খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও গোল্ড প্লেট আইটেম যদি আপনারা খুঁজেন, গোল্ড প্লেট আইটেম আমার কাছে হিউজ কালেকশন আছে। এখানে আছে আপনার, এগুলো হচ্ছে ঝাপা। বেসিক্যালি এখন বিয়ের সিজন চলতেছে। এগুলো হচ্ছে ঝাপটা, এগুলো হচ্ছে টিকলি, আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব আপনার আকর্ষণীয় ডিজাইনের কানের দুল। আর কানের দুলগুলা খুবই সুন্দর, আসলে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে হয়তো বা বুঝতেছি না। এরপরে ব্রাইডাল, সেমি ব্রাইডাল, পার্টি সব ধরনের সেট আছে। সবাই দেখতে থাকেন, সঙ্গে থাকেন। এগুলো হচ্ছে আপনার সব ব্রাইডাল, আপুদের ব্রাইডাল কালেকশন। এছাড়াও ডিসপ্লে ছাড়াও আরো কিছু মাল, আরো কিছু কি হিউজ পরিমাণ স্টক আছে আমাদের। এদিকে দেখতে পাচ্ছেন হাইনেক, এটা হচ্ছে হাইনেক, জাস্ট ওয়াও একটি কালেকশন এবং অনেক সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এরপর আপনার এখানে এটা স্টোনের মধ্যে গোল্ডেন রেড স্টোনের মেক করা। আর এটা হচ্ছে আপনার একদম পাথর ছাড়া গোল্ডের মতো দেখা যাবে, দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় একটি ডিজাইন। আর এগুলো সুন্দর আপুরা যখন পার্লার থেকে সেজে পরবেন তখন তো জাস্ট একদম অসাম, কি যে লাগবে এটা আপনারা বুঝতে পারতেছেন।
এগুলা হচ্ছে আরো কিছু ডিজাইন এবং বড় পাথরের মধ্যে যে যে আপুরা পছন্দ করেন বড় স্টোনের মধ্যে, এটা হচ্ছে আপনি বড় স্টোনের মধ্যে বড় ব্রাইডাল, এটাও আপনার ব্রাইডাল সেট এবং এগুলো সবগুলোই দেখতে পাচ্ছেন, এগুলো ব্রাইডালের জন্য এখন আমাদের দোকানে প্রস্তুত আছে। চাইলে আপনারা কালেকশন করতে পারেন। এগুলো সব ব্রাইডাল লুকের অনেক অনেক ডিজাইন আছে আমাদের শোরুমে এবং আকর্ষণীয় যত সব ডিজাইন চান আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে। এছাড়াও diamond cut, Dubai gold plate, তারপরে হচ্ছে আপনার কুন্দন, সব ধরনের ডিজাইনিং অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। সেগুলো হচ্ছে চুড়ির কিছু কালেকশন আছে, চুড়ির অসাধারণ অসাধারণ কিছু কালেকশন আছে। আমি দেখাইতেছি আমার ডিসপ্লের মধ্যে যে চুড়ির কালেকশন গুলো দেওয়া আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই মুহূর্তে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কি না প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওতে সঙ্গে থাকবেন, আমি আপনাদের সঙ্গে আছি। আচ্ছা, এখানে আছে দেখছেন আকর্ষণীয় চুড়ি, এগুলো সম্পূর্ণই চুড়ির যেই কালেকশন আমার কাছে আপাতত যেই কালেকশন আছে জাস্ট ওয়াও। এছাড়াও আরো কিছু কালেকশন আমাদের ভিতরে আছে, সেগুলো আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখতে পারেন। যদিও ভিডিওতে দেখানো সম্ভব হয় কিনা জানি না, তারপরও চেষ্টা করব সবাইকে দেখানোর জন্য। শুধু এগুলোই নাই, এছাড়াও আমাদের কাছে যে এইদিকে আরো কিছু ডিজাইন আছে, আপনার diamond cut, Dubai gold plate, only gold plate, city গোল্ডের চুড়িও পেয়ে যাবেন আমাদের শোরুমে। এদিকটায় দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার পাথর ছাড়া। আচ্ছা, এখানে আরো কিছু ডিজাইন আছে গোল্ড প্লেটের, এগুলো হচ্ছে হ্যাঁ বউদের জন্য, নতুন বউদের জন্য এই ব্রাইডাল চুড়ি বলে এগুলাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন অনেক সুন্দর এই ডিজাইনগুলা। তারপরে আরো কিছু ডিজাইন, এই যে দুবাইয়ের কিছু গোল্ড প্লেটের ডিজাইন আমাদের চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন চুড়ির হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, চুড়ির হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে দেখাবো আংটির কিছু কালেকশন, আংটির কিন্তু অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার ব্রাইডাল আংটি, পাথর ছাড়া, যারা পাথর সহ পছন্দ করেন, আবার অনেকে আছেন পাথর ছাড়া পছন্দ করেন। এছাড়া আবার এই যে পাথরের ডিজাইন আছে, এগুলো সম্পূর্ণ এডি স্টোন দিয়ে করা, সম্পূর্ণ এডি স্টোন এবং সাথে আপনার রোজ গোল্ড আছে, গোল্ডেন আছে। স্টোনগুলো আপনার অনেক সুন্দর করা। আচ্ছা, এর পাশাপাশি আরো কিছু ডায়মন্ড কাটের ফিঙ্গার রিং রয়েছে। এগুলো হচ্ছে আপনার সব ডায়মন্ড কাটের ফিঙ্গার রিং, এগুলো সব আপনার ডায়মন্ড কাটের ফিঙ্গার রিং, দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটের ফিঙ্গার রিং। এছাড়াও আরো কিছু চুড়ি আছে আমাদের, লেজার কাট, এগুলো আপনার দুবাই, এগুলো সেম গোল্ডের পাওয়া যায় এবং আমরা তার কপি, দুবাই গোল্ডের গোল্ড প্লেটের লেজার কাট চুড়ি, দুবাই গোল্ড প্লেটের লেজার কাট চুড়ির কালেকশনও আছে আমাদের এখানে, দেখতে পাচ্ছেন। পুরো দোকানটাই আমি আপনাদেরকে দেখাই দিই। আমার দোকানের A to Z collection আছে, চাইলে আপনি আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন। আমাদের দোকানের নাম হচ্ছে দি শতরূপা জুয়েলার্স। লোকেশনটা বলে দিচ্ছি, the Shatarupa jewellers, tropical Alauddin tower shopping complex, Uttara, রাজলক্ষ্মীর পশ্চিম পাশে। আপনারা যদি ঢাকার দিক থেকে আসেন তাহলে রাজলক্ষ্মী নামতে হবে। রাজলক্ষ্মী নেমে হাতের বামে রাজলক্ষ্মী বিল্ডিংটার ঠিক পশ্চিম পাশে আমাদের market, tropical Alauddin tower shopping complex. আর হচ্ছে যদি গাজীপুরের এই দিক থেকে আসেন তাহলে নামতে হবে আপনার রাজলক্ষ্মী পূর্ব পাশে। ওইখান থেকে রাস্তা ক্রস করে, ওভারব্রিজ দিয়ে রাস্তা ক্রস করে পশ্চিম পাশে আসলেই আপনি দেখতে পাবেন, বা রাস্তার উপাশ থেকেও দেখা যায় যে আমাদের শোরুম, উপাশ থেকেও আমাদের শোরুম দেখা যায়। Alauddin tower shopping complex, লিফটের 4, 525 নাম্বার দোকান। এবং এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সাথে গিফট থাকবে। তো সবাইকে welcome করছি আমাদের শোরুম ভিজিট করার জন্য। সব ধরনের ডিজাইন আছে, আপনি গোল্ড থেকে শুরু করে সব ধরনের ডিজাইন আছে আমাদের, গোল্ড থেকে শুরু করে গোল্ড প্লেট এবং রূপার জগতে যতই আছে রূপার, বাচ্চাদের পায়েল, বড়দের পায়েল, চেইন, ব্রেসলেট, তারপরে হচ্ছে আপনার হাতের আংটি, অল এভরিথিং আমাদের শোরুমে পেয়ে যাবেন। এছাড়া যদি আপনারা অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনারা অর্ডার করতে পারবেন। যে কোনো ডিজাইন যদি আপনারা দেন সেক্ষেত্রে আমরা ওই ডিজাইনটা অনুযায়ী আপনাদেরকে মেক করে দিব, আমরা তৈরি করে দিব। সেক্ষেত্রে আমাদের একটু সময় দিতে হবে। মিনিমাম যদি একটু ক্রিটিক্যাল ডিজাইন হয় বা একটু ইউনিক টাইপের ডিজাইন করতে চান সেক্ষেত্রে আপনাদের একটু সময় দিতে হবে, মোটামুটি এক সপ্তাহ সময় দিতে হবে। আর যদি দেখা যায় নর্মালি ডিজাইন অ্যাভেলেবেল যেগুলো আমাদের কাছে আছে এগুলো যদি হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নাই, তখন তার বানাতে হবে না, তখন আপনি চাইলে নিয়ে যেতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের সব ধরনের কালেকশন এখন আছে। এখন যেহেতু বিয়ের সিজন চলছে, তো এই বিয়ের সিজনে আমরা আপনাদের জন্য সকল গহনা রেডি করে রেখেছি ইনশাল্লাহ। আপনারা চলে আসুন, আমাদের শোরুম ভিজিট করুন। এবং এছাড়াও যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ হয় আমাদের শোরুমে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানের পেজ আছে, পেজে নক করবেন, দি শতরূপা জুয়েলার্স পেজে নক করবেন। ইনশাল্লাহ আমরা আপনার গহনা আপনার হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। অলওয়েজ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। আবার যদি কেউ মনে করেন যে না এসে দেখে নেবেন, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনারা আসতে পারেন আমাদের শপে, এসে দেখে নিতে পারেন। সব আকর্ষণীয় ডিজাইন নিয়ে আমরা রেডি, সব কালেকশন আছে ভিউয়ার্স, সব কালেকশন আছে, আপনারা শুধু চলে আসুন। সব ধরনের কালেকশন আছে, একদম রূপা থেকে শুরু করে স্বর্ণ, রূপা, gold, gold plate, Dubai gold plate, তারপর আপনার রাজস্থানি, তারপর আপনার বা কুন্দন, সব ধরনের কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। চলে আসুন, দেখা হবে। আর আমি আছি আপনাদের সাথে, সবসময় থাকবো ইনশাআল্লাহ। তো এখন আর দেরি মানে লেট করতেছি না, বাট চলে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এত নাটক করতে যাবে, তো নাটক মানে
এক সেট কিনে দাও, এক সেট কিনে দাও।
এই কি করছিস তাহলে?
না, আমি কি করলাম, দিয়ে রাখছি তো কোনো সময়।
না, এতক্ষণ তো লাগে না।